শাশুড়ি আর পুত্রবধূদের এই ঝগড়া, এটা দীর্ঘদিনের। সিলেটে এটা আছে বলে মনে হয় না। শাশুড়ি পুত্রবধূর ঝগড়া সিলেটে নাই, আছে? এটা শুধু সিলেট নয়, বাংলাদেশের প্রায় সর্বত্রই, শুধু বাংলাদেশে না, পৃথিবীর প্রায় সর্বত্রই শাশুড়ি পুত্রবধূদের মধ্যে অসন্তুষ্টি থাকে। এই অসন্তুষ্টি দূর করার জন্য একটা পথ আছে, সেই পরামর্শ আমি সব জায়গায় দিয়ে থাকি। সেটা হলো এই, শাশুড়ি যদি পুত্রবধূকে নিজের মেয়ের মতো মনে করেন, তাহলে কিন্তু আর সমস্যা থাকে না। তিনি যদি নিজের পুত্রবধূকে মনে করেন যে এটা আমার মেয়ের মতো, আমি যদি এর সাথে ভালো ব্যবহার করি, তাহলে আমার মেয়েটা যখন পরের ঘরে যাবে, তখন তার শাশুড়ির কাছ থেকেও সে ভালো ব্যবহার পাবে। এই চিন্তাটা করলেই সারে। নিজের মেয়ের হাজার অপরাধ মাফ করা যায়, কিন্তু পুত্রবধূর কোনো অপরাধই ক্ষমা করা যাবে না, এই চিন্তা ঠিক নয়। আবার পুত্রবধূ যদি শাশুড়ির সঙ্গে শাশুড়িকে শাশুড়ি মনে না করে যদি নিজের মা মনে করেন, তাহলে আর সমস্যা থাকে না। তিনি আপনার স্বামীর মা, এই চিন্তা করে শাশুড়িকে যদি শ্রদ্ধা করেন, সম্মান করেন, তাহলে আপনি যখন শাশুড়ি হবেন, তখন আপনার পুত্রবধূও আপনার সাথে ভালো ব্যবহার করবে। আপনি যখন আপনার শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করেন, এই দৃশ্য আপনার পুত্রবধূ দেখে, আর আপনার সাথে কি ব্যবহার করবে সে কথা সে তখনই সিদ্ধান্ত নিয়ে নেয়। এই জন্য এক সময় এমন হবে যখন আপনি বিধবা হবেন, আপনার স্বামী থাকবে না, হতেই পারে এমন যে স্বামী আগে মারা গেল, তখন আপনি পুত্রবধূর কবজার মধ্যে চলে যাবেন, তখন কিন্তু মুসিবত হয়ে যাবে, পায়ের দড়ি তখন গলায় লাগবে। এই জন্য পুত্রবধূদেরও সতর্ক হওয়া উচিত, শাশুড়িদেরকেও সতর্ক থাকা উচিত। উভয় উভয়কে স্নেহের নজরে, শ্রদ্ধার নজরে দেখলে সমস্যা থাকবে না।